নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো গুঁড়ো দুধ দিয়ে রসমালাই, আর সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে।
রসমালাই বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, একটা ডিম, বেকিং পাউডার, গাওয়া ঘি, চিনি আর নিয়েছি দুটো এলাচ। এখানে আমি গুঁড়ো দুধ এক কাপের মতো নিয়েছি। দিয়ে দেবো বেকিং পাউডার, একদম দেখুন সামান্য। দিয়ে দেবো একটু সামান্য গাওয়া ঘি, হাফ চামচেরও কম। দেখুন ঘিটা দিলে খেতে খুব সুন্দর লাগে, ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। ডিমটা ফেটিয়ে নেব। খুব সুন্দর করে ডিমটা ফেটিয়ে নিয়েছি। এখন এখানে যে গুঁড়ো দুধটা নিয়েছিলাম অল্প অল্প দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। একবারে বেশি দেবো না, একবারে বেশি দিলে ডোটা নরম হয়ে যাবে, বোঝা যাবে না, সেই জন্য অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। দেখুন একটা সুন্দর কিন্তু আমি ডো মাখিয়ে নিয়েছি। আর ডোটা দেখুন একটু হাতে লেগে যাচ্ছে, সেই জন্য হাতে একটু কিন্তু ঘি মেখে নিতে হবে। ঘি মেখে নিলে আর কিন্তু লাগবে না। হাতে খুব ভালো করে একটু ঘি মেখে নিয়েছি, নিয়ে এইভাবে একটু দেখুন মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে একটু হাতে ঘি বা তেল মেখে এইভাবে একটু করে নেবেন, নিলে কিন্তু আর ডোটা জড়াবে না আর খুব সুন্দরভাবে কিন্তু শক্ত হয়ে যাবে। একটুখানি রেস্ট রেখে দেবো। গরুর দুধ কড়াতে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। হাফ লিটারের মতন দুধ নিয়েছি। এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা তো ওখানে ফুটছে, তার ফাঁকে রসমালাইগুলো বানিয়ে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি একটু হাতে করে ঘি। ঘিটা দু হাতে ভালো করে মেখে নেব যাতে হাতে লেগে না যায়। ডো থেকে অল্প করে নেব, নিয়ে রসমালাইয়ের শেপগুলো তৈরি করে নেব।
এইভাবে গোলো করে নিতে পারেন বা ছোট্ট করে লম্বাও করে নিতে পারেন, যেটা খুশি আপনাদের মনে হবে সেটা করে নেবেন। আমি এখানে গোল করে নিচ্ছি। দেখুন গোলটা কত সুন্দর হয়েছে। এইভাবে বাকিগুলো সব করে নেব। ছোট্ট ছোট্ট করে তৈরি করব, কারণ এগুলো ফুলে অনেকটা বড় হয়ে যাবে। সব রসমালাইগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দুধ তো ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন দুধের মধ্যে রসমালাইগুলো দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট ভালো করে একটু জাল দিয়ে নেব। দু মিনিট পর আবার ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, রসমালাইগুলো কি সুন্দরভাবে ফুলে গেছে আর কতটা বড় হয়ে গেছে। দেখুন নিজে থেকেই ঘুরছে, বলের মতন একদম হয়ে গেছে। আর খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এগুলো। এখন এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিয়েছি, আর একটু ফুটিয়ে নেবো ভালো করে, আর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দিলাম। দেখুন ফুলে কতটা বড় হয়েছে রসমালাইগুলো। আপনাদের বিশ্বাসই হবে না, আপনারা যদি না বানান আপনাদের বিশ্বাস হবে না যে অত ছোট ছোট আমি বানিয়েছিলাম। দেখুন কত বড় হয়ে গেছে রসমালাইগুলো, আর নিজে থেকেই ঘুরছে। আমি একটু জালটা এখন কমিয়ে দিয়েছি। দেখুন জালটা যেই বাড়িয়ে দিচ্ছি নিজে থেকেই ওরা ঘুরছে, একদম বলের মতন গোল হয়েছে। আর দেখুন ঘুরছে, দেখুন কি সুন্দর। একবার এইভাবে খুন্তি দিয়ে সবটা ভালো করে নাড়িয়ে দিতে হবে যাতে সবগুলো খুব সুন্দরভাবে হয়ে যায় রসমালাই। দুধটা দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেবো, আর কিন্তু ফোটাবো না।
দেখুন কত সুন্দর হয়েছে, আর একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না। আমি একটা কেটে দেখাবো কত সুন্দর হয়েছে রসমালাইগুলো। দেখুন বন্ধুরা কত সহজে কাটা হয়ে যাচ্ছে, একদম খুব সুন্দর হয়েছে এই রসমালাইগুলো। দেখুন একদম নরম তুলতুলে, দেখুন দেখেছেন একদম তুলতুলে হয়েছে। এই যে দেখেছেন খুব নরম এই রসমালাইটা, খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।